আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি মিল্ক ফ্রুট শেক।
Mani haba.
প্রথমে এক গ্লাস জল নিয়ে নিচ্ছি একটা তাওয়াতে, তারপরে এক বাটি সাবু নিয়ে নিলাম, ওটাকে ফুটিয়ে সিদ্ধ করে নিব। এবারে তাকে একটা ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনি দিয়ে এবং ওকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবারে আমি নিয়ে নিচ্ছি একটা প্যানে দুধ 1 লিটার, ওতে সাবুদানাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবারে তাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ওতে নিয়ে নিচ্ছি 2 চামচ ক্যাস্টার্ড পাউডার। এবারে দিয়ে ওকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গাঢ় গাঢ় মতো হয়ে গেছে। এবারে আমি ওতে নিয়ে নিলাম 1 চামচ চিনি। ভালো করে ফুটে গেলে ওকে আমি একটা জামে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি।
বরফ দিয়ে।
ঠান্ডা হয়ে গেছে। এবারে ওতে নিয়ে নিচ্ছি বরফের টুকরো। এরপরে নিয়ে নিচ্ছি পছন্দ মতো ফ্রুট, ফল নিয়ে নিচ্ছি, আপনারা যে আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এরপরে নিয়ে নিচ্ছি ড্রাই ফ্রুট, আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট নিয়ে নেবেন। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং কার কার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে।